এরকম আবহাওয়ায় এক কাপ চা খেতে কার না ভালো লাগে? আর সেই চা যদি হয় তান্দুরি মালাই চা, প্রশ্ন হচ্ছে পাবো কোথায়? চাইলেই তো আর হাতের নাগালে সব কিছু পাওয়া যায় না। তবে যারা যারা কাশিমপুর ও আশুলিয়ায় বাস করেন তাদের হাতের নাগালেই রয়েছে সেই স্বাদের চা। এই দুই এলাকায় যারা বাস করেন তারা চাইলেই কয়েক মিনিটের মধ্যে চলে যেতে পারেন সেই বিখ্যাত চায়ের দোকান রুবেল মামার চায়ের দোকানে। এই দুই এলাকার যে কোনো জায়গা থেকে রিক্সা অথবা অটোতে অথবা বাইকে করেও সহজেই চলে আসতে পারেন সেই চায়ের দোকানের কাছে। সেই চায়ের দোকানটি কাশিমপুরের লতিফপুরে মনপুরা পার্কের একদম সন্নিকটই। অর্থাৎ মনপুরা পার্কে যারা এসেছেন সেই পার্কের গেট থেকে পশ্চিম দিকে তাকালেই দেখবেন সেই বিখ্যাত কুষ্টিয়ার বিখ্যাত রুবেল মামার চা, যেটা যারা না খেয়েছেন তারা হয়তো এই স্বাদটি বুঝতে পারবেন না, খাওয়ার পরে বুঝতে পারবেন। পার্কের গেট থেকে কয়েক কদম হাঁটলেই দেখবেন সেই রুবেল মামার চা। পাশেই রয়েছে বিশাল বন জঙ্গলের একটা বিশাল সমারোহ। আপনি চাইলে দোকানের বাইরে গিয়ে সেই টেবিল চেয়ারে বসে খেতে পারবেন, সেই গাছের নিচে বসেও আপনারা চাইলেই চলে আসতে পারবেন এবং আপনি চাইলেই হারিয়ে যেতে পারবেন সেই রুবেল মামার বিখ্যাত চায়ের স্বাদে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি রুবেল মামার চায়ের স্বাদ নেবেন। এখানে রুবেল মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে এই নাম্বার একটু কন্ট্যাক্ট করে আসবেন, যাতে আপনারা এসে কখনো ঘুরে যেতে না হয়। কারণ মানুষ মাত্রই সমস্যা, অনেক সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রতিকূলতার জন্য তিনি তার দোকানটি নাও খুলতে পারেন, আবার এসে আপনি কষ্ট পাবেন। তার জন্য আসার আগে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।